আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো 25শে ফেব্রুয়ারি হচ্ছে গিয়ে আপনাদের শবে বরাত। শবে বরাত উপলক্ষে আমাদের এলাকার একটি মাজার আছে, যেটি হচ্ছে হযরত Shajalal রহমতুল্লাহ আলাইহির সঙ্গী হযরত মজলিস আমিন সাহেবের মাজার। সে মাজারটি অনেকদিন হচ্ছে ময়লা অবস্থায় রয়েছে এবং সে মাজারটি আজকে আমরা পরিষ্কার করতেছি। মাজার পরিষ্কার করিতে আমাদের জন্য সাহায্য করিতেছে শরীফ এবং রাব্বি এবং কালুয়া, এবং সার্বিক সহযোগিতার জন্য তো আর আমি আছি। তো আমরা এখন মাজার পরিষ্কার করতেছি। আপনারা হয়তোবা অনেকেই জানেন, হযরত Shajalal রহমতুল্লাহ আলাইহি সিলেটের অন্যতম একজন মানুষ, যার জন্য সিলেট ধন্য হয়েছিল। এখন আমাদেরকে কিছু কথা বলবে আমাদের মাজার পরিষ্কার করার অন্যতম সাথী শরীফ।
আপনারা যারা যারা আছেন muslim ভাইয়েরা, সবাই মাজারও খেদমত করবা, মাজার পরিষ্কার রাখবা, মসজিদ মাজার ঘর বাড়ি সব সময় পরিষ্কার রাখবা। আর সামনে 25শে ফেব্রুয়ারি আমরা muslim ধর্মীয় একটা উৎসব ধরতে গেলে একটা শবে বরাত। শবে বরাত উপলক্ষে সবাই সবাই মাজার মসজিদ দোয়া পরিষ্কার করবা। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা হচ্ছে মুসলিমের ধর্মীয় ভাষা এই হিসাবে।
সামাজিক সব কাজে আমরা সব সময় নিয়োজিত আছি এবং থাকবো। মানুষের সুখে দুঃখে এবং সব সময় এলাকার এবং পরিবেশের যা স্বার্থ আছে ভালো কাজের জন্য আমরা সব সময় নিয়োজিত আছি। আপনারাও আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ধন্যবাদ, সাথে থাকবেন। Good bye.